কিছুদিন আগেই ভেজাল ডিম নিয়ে চারিপাশে যেভাবে রব উঠেছিল, এবার তা বাস্তবায়িত হলো কাঁচরাপাড়ায় ব্যবসায়ী রাধেশ্যাম সাউ কালুয়া বাড়ির জন্য মণ্ডল বাজার থেকে ডিম কেনে বাড়িতে এসে সিদ্ধ করতেই ডিম প্লাস্টিকের মতো শক্ত হয়ে যায়। এরপরেই আতঙ্কের মধ্যে পরিবার। পরে বিষয়টি বাজার কমিটিকে জানানো হয় যাতে এসব জিনিস সমাজের মধ্যে না আসে।
ঘটনাটা
আমি পরশু দিন মন্ডল বাজারে গেছিলাম, পাঁচখানা ডিম কিনলাম, মুরগি ডিম। তো ডিমটা নিয়ে এসে বাড়িতে দিলাম। দেওয়ার পরে বাড়ির লোক সিদ্ধ করলো বাড়ি পরিবারদের খাওয়ার জন্যে। তারপরে দেখা গেল কি ডিমটা পুরো প্লাস্টিকের ডিম, যখন সিদ্ধ হয়ে গেছে এই ছোটো হয়ে গেছে, এই যে সামনে দেখা যাচ্ছে পুরো প্লাস্টিক। তখন আমরা কি করলাম কি আমি রেখে দিলাম। রাখার পরে আমি আজকের দিনে আজকের দিনে গেলাম মন্ডল বাজারে, যারা যা থেকে ডিম নিয়েছিলাম ওনাকে গিয়ে আমি বলছি কি আপনি যে ডিমটা দিয়েছেন এটা পুরো প্লাস্টিকের ডিম। তো উনি বলছেন কি না, আমাকে একটা মহিলা দিয়ে যায়, ভুল হয়ে গেছে। তখন মন্ডলের ব্যবসা সমিতি আসলেন, উনি দায়িত্ব নিয়ে দেখলেন, দেখার পরে বললেন কি আমি এটা স্টেপ নিব, দুদিনের টাইম দাও। তার মানে ঠিক আছে, আপনি দুদিনের টাইম নেন। তখন আমি বললাম ঠিক আছে, ব্যবসা দেওয়ার উপরে ছেড়ে দিলাম। কিন্তু এই যে ডিমটা মানুষ যারা খাবে, বাচ্চা হোক या কারো পরিবার হোক, উনি তো হাজার হাজার ডিম বিক্রি করছেন। তখন যা ডিম খাবে তারা তো ও তো মরবে, এছাড়া কোনো উপায় নেই। এ তো বিষ, এই যে হাতে দেখে পুরো প্লাস্টিক, পুরো পুরো প্লাস্টিক।
কি জানাবেন?
বেআইনি কারবার হচ্ছে এখানে। রাধেশ্যাম সাউ লোকে চিনে কারবার।